Indian silverbill বাংলায় এই পাখির নাম যেমন সরমুনিয়া, তেমনি হিন্দি বলায় এই পাখিকে পিড্ডা বলে জানে। ইংরেজিতে এই পাখিকে অনেকে হোয়াইট থ্রোটেড মুনিয়াও বলে থাকে। এই পাখির বৈজ্ঞানিক নাম হলো লঞ্চুরা মালাবারিকা। একটা পূর্ণাঙ্গ সরমুনিয়া পাখি লম্বাতে প্রায় এগারো থেকে এগারো দশমিক পাঁচ সেন্টিমিটার হয়ে থাকে। এদের ঠোঁট অনেকটা শঙ্কু আকৃতির হয়ে থাকে। ঠোঁটের রং কালচে রূপালি হয়ে থাকে। এদের স্ত্রী ও পুরুষের পার্থক্য ধরা খুব মুশকিল। এরা মোটামুটি একই রকম দেখতে হয়। পিঠের দিকের রং হালকা বাদামি এবং গলা থেকে লেজ পর্যন্ত অংশ সাদা রঙের হয়ে থাকে। পায়ের রং হালকা পিঙ্ক রঙের হয়। লেজের দিকে অংশ সরু পিনের আকৃতি হয়ে থাকে। এরা মাঠ ও শস্য ক্ষেতের শুষ্ক জায়গাতে বিচরণ করতে ভালোবাসে। বিচরণ ক্ষেত্র দেখে বোঝা যায় এরা শস্য ক্ষেতের শস্য দানা খেয়ে জীবন ধারণ করে থাকে। এছাড়া সুযোগ পেলে প্রোটিন খাদ্য হিসাবে বিভিন্ন পোকামাকড়ও খেয়ে থাকে। অনেক সময় এরা বিভিন্ন ধরনের ফুলের মধু আহরণ করে। এরা যখন জলের কাছাকাছি আসে তখন দ্রুত চুমুক দিয়ে জল পান করে। এদের প্রজননকাল অনেক সময় ধরে বিস্তৃত। জায়গা বুঝে এদের প্রজননকালের সময় পরিবর্তিত হয়। যেমন আমাদের দক্ষিণ ভারতে এরা শীতকালে বাসা বানায় এবং উত্তর ভারতে এরা গরমকালে বাসা বানায়। কোনো কোনো সময় দেখা গেছে এরা শকুন বা স্টর্ক জাতীয় পাখির বাসার নিচে পুরনো বাসাগুলিকে ঘুমানোর জন্য ব্যবহার করে। ঘাস দিয়ে অগোছাল টাইপের গোল আকার একটি বাসা বানায়। বাসা বানানোর উদ্দেশ্য হলো প্রজনন করে ডিম পাড়া। বাসাতে এরা চার থেকে আটটি ডিম পাড়ে। এগারো দিনের মাথায় ডিম ফুটে সদ্যজাত indian silverbill মুনিয়া পাখির জন্ম।